ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল মুদ্দাসসির, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি মানে মধ্যে, জান্নাত মানে জান্নাত, ইয়াতাসাআলুন জান্নাতি যারা হবে ওই জান্নাতের মধ্যে ওই জান্নাতি মানুষগুলো আলোচনা করবে। আনিল মুজরিমিন, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছি, কিন্তু ওই যে দেখা যায়, ওই যে দেখা যায় আমার বন্ধু, ওই যে দেখা যায় আমার বাবা, ওই যে দেখা যায় আমার ভাই, ওই যে দেখা যায় আমার মা, একই এলাকায় বসবাস, একই পাড়ায় প্রতিবেশী, একই সাথে চলাফেরা করলাম, একই সাথে উঠা বসা করলাম, আজকে আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করেছি, তারা জান্নাতের মধ্যে কেন আসতে পারলো না, জাহান্নামের মধ্যে কেন গেল? আমার ভাইয়েরা, আলিল মুজরিমিন জান্নাতি যারা হবে, সমস্ত জান্নাতীরা আলোচনা করবে, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, তারা কেন জাহান্নামের মধ্যে গেল? আমার বন্ধুরা লক্ষ্য রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছে 8টা, জাহান্নাম দিয়েছেন 7টা। লক্ষ্য করে আপনারা একটু মেহেরবানি করে বলুন তো, জান্নাত বেশি না জাহান্নাম বেশি? আমার ভাইয়েরা, জান্নাত বেশি না জাহান্নাম বেশি? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত বানাইছে বেশি, জাহান্নাম বানাইছে কম। আমার প্রশ্ন হলো, মানুষ জান্নাতের মধ্যে বেশি যাবে না জাহান্নামের মধ্যে বেশি যাবে? হ্যাঁ, জান্নাতের মধ্যে মানুষ কম যাবে, জাহান্নামের মধ্যে মানুষ বেশি যাবে। জাহান্নামের স্তর কয়টা বলতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের স্তর হিসেবে উল্লেখ করলেন হাবিয়া, হুতামা, লাজা, সাইর, সাকার, জাহিম, জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিনের 7টা স্তরের মধ্যে একটা স্তর নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। হাবিয়া, হুতামা, লাজা, সাইর, সাকার, জাহিম, জাহান্নাম, 7টা স্তর রয়েছে গো। এই 7টা স্তরের মধ্যে একটা স্তরের আর নাম হলো সাকার। আল্লাহ রাব্বুল আলামিন সাকারের মধ্যে মানুষকে নিক্ষেপ করবে আবার 4টা কারণে। দুনিয়ার মুসলমান ভাইয়েরা গো, লক্ষ্য রাখতে হবে, সাকারের মধ্যে মানুষ 4টা অপরাধের কারণে যাবে। আলিল মুজরিমিন, সমস্ত জান্নাতি মানুষগুলো একত্রিত হয়ে বলবে, কিরে আমরা তো জান্নাতের মধ্যে প্রবেশ করেছি, কিন্তু তারা জাহান্নামের মধ্যে কেন গেল?
কেন গেল?
সমস্ত জান্নাতি মানুষগুলো যখন আলোচনা করে সমাধান খুঁজে পাবে না, সমস্ত জান্নাতি মানুষগুলো আলোচনা করে যখন সমাধান খুঁজে পাবে না, সমস্ত জান্নাতি মানুষগুলো বলবে চলো যাই।
জান্নাতি মানুষ সমাধান, জান্নাতি মানুষ সমাধান খুঁজে পাবে না।
জাহান্নামের গেটে একজন ফেরেশতা রয়েছে, নাম আব্দুল মালিক।
আব্দুল মালিক,
ওই আব্দুল মালিককে ডাকতে বলে, ভাইজান আব্দুল মালিক, মেহেরবানি করে বলুন তো, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, তারা জাহান্নামের মধ্যে কেমনে গেল? কি বা অপরাধ, কি কারণে জাহান্নামের মধ্যে তারা গেছে? কর্কশ ফেরেশতা আব্দুল মালিক ডাকতে বলবে, ভাইজান, আমি তারা কেন জাহান্নামের মধ্যে গেছে বলতে পারবো না।
বলতে পারবো না।
তোমরা যদি জিজ্ঞাসা করা লাগে, সমস্ত জান্নাতি মানুষগুলো তোমরা প্রশ্ন করতে পারো জাহান্নামী মানুষদেরকে।
জিজ্ঞাসা করা লাগে,
সমস্ত জান্নাতি মানুষগুলো জাহান্নামী মানুষদেরকে উদ্দেশ্য করে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কিরে ভাই, তোরা কেমনে সাকরের মধ্যে আসলি?
জান্নাতি
কি বা অপরাধ, কি কারণে সাকরে আসলে রে ভাই?
করে আসলে রে ভাই,
সমস্ত জাহান্নামী মানুষগুলো বলবে, ভাইজান, একই সাথে চলাফেরা করেছি গো, একই সাথে ওঠা বসা করেছি, আমাদের চারটা অপরাধ দুনিয়ার জমিনে করে ফেলেছিলাম।
করে ফেলেছিলাম।
সমস্ত জাহান্নামী মানুষগুলো একই সুরে ডাক দেয় বলে, ভাইজান, চারটা অপরাধ দুনিয়ার জমিনে করেছিলাম, এই চারটা অপরাধের কারণে আজকে আমরা সাকরের মধ্যে এসেছি। এর এক নাম্বার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেওয়ার, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। ক্বালু, তারা বলবে, লাম নাকু, আমরা ছিলাম না, মিনাল মুসাল্লিন। তারা বলবে আমরা মুসাল্লি ছিলাম না। আমার ভাইজানেরা, আমার বাবাজিরা, লক্ষ্য রাখতে হবে। এক নাম্বার অপরাধ, ক্বালু, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। এক নাম্বার অপরাধ, আমরা নামাজ আদায় করতাম না। দুনিয়ার মুসলমান ভাই, লক্ষ্য রাখতে হবে, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমা কিয়ামাতিস সালাহ। আউয়াল মানে প্রথম, মা ইউহাসাবু হিসাব হবে, ইয়াউমা মানে দিন, কিয়ামা মানে কিয়ামতের দিন, আসসালা আসসালা আসসালা। কঠিন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হিসাব দিয়ে বিচারের ফয়সালা শুরু করে দেবে। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, লক্ষ্য রাখতে হবে, গুরুত্ব দিয়ে আলোচনাগুলো শুনতে হবে গো। নামাজি আর নামাজ না পড়ার কারণে কি অবস্থা হবে, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, দুনিয়ার মানুষ শোনো, আমি একটা কথা বলতে চাই। দুইজন ব্যক্তি মনে করেন আজকে ফজরের সালাত দুইজন আদায় করেন নাই, একজন দুইজন অপরাধী, একজন ফজরের সালাত আদায় করেন নাই, আর একজন জেনার কাজে লিপ্ত হয়েছে।
আদায় করেন নাই, আদায় করেন নাই, আর একজন জেনার কাজে লিপ্ত হয়েছে।
এবার আমার প্রশ্ন হলো, আপনারা মেহেরবানি করে বলুন তো, এই দুইজনের মধ্যে সবচেয়ে বেশি অপরাধী কে?
এবার আমার প্রশ্ন হলো, আপনারা মেহেরবানি করে বলুন তো, এই দুইজনের মধ্যে সবচেয়ে বেশি অপরাধী কে?
একজন ফজরের সালাত আদায় করেন নাই, আর একজন ফজরের পরে জেনার কাজে লিপ্ত হয়েছে।
ফজর সালাত আদায় আর একজন ফজরের পরে জেনার কাজে লিপ্ত হয়েছে।
আমি আপনাদের বলতে চাই, এই দুইজনের মধ্যে সবচেয়ে বেশি অপরাধীকে?
আমি আপনাদের বলতে চাই, এই দুইজনের মধ্যে সবচেয়ে বেশি অপরাধী দুইজনের দুইজনই বেশি অপরাধী, বেশি অপরাধী।
দুইজনই অপরাধী, হ্যাঁ দুইজনই বেশি অপরাধী, কিন্তু বেশি অপরাধীকে? হযরত মুসা কালিমুল্লাহর কাছে একজন মহিলা আসে, ডাক দিয়ে বললেন, মুসা, আপনার কাছে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। ও মুসা কালিমুল্লাহ, আপনি মেহেরবানি করে বলুন তো, আল্লাহর আসমান আর জমিনের নিচে আমার থেকে বড় অপরাধী আর কেউ আছে কি?
করে বলুন তো, অপরাধী আর কেউ আছে কি?
মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, ও মহিলা, কি অপরাধ করেছো গো, মেহেরবানি করে একটু বলো না।
বলো না।
মহিলা ডাক দিয়ে বলে, মুসা কালিমুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, অবৈধভাবে বাচ্চা এসেছে, ওই বাচ্চাকে আমার হত্যা করে ফেলেছি।
মহিলা ডাক করে ফেলেছি, বাচ্চা এসেছে, ওই বাচ্চাকে আমার হত্যা করে ফেলেছি।
মুসা কালিমুল্লাহ মেহেরবানি করে বলুন, আমার থেকে বেশি অপরাধী কি আল্লাহর জমিনে আসমানের নিচে আর কেউ আছে?
আর কেউ আছে?
মুসা আল্লাহর পক্ষ থেকে ওহী আসার আগেই বললেন, ও মহিলা, আমার দরবার থেকে ত্যাগ করো, আমার দরবার ত্যাগ করো, তোমার থেকে খারাপ মানুষ আল্লাহর জমিনে আর কেউ নাই, আল্লাহর জমিনে আর কেউ নাই, তোমার থেকে খারাপ ব্যক্তি আর একটাও নাই।
আসার আগে আর একটাও নাই।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল পাঠায়া দেয়, জিবরাইল মুসারে বলো, আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী আসার আগে, কোনো ফায়সালা আসার আগে, আল্লাহর পক্ষ থেকে কোনো ফায়সালা আসার আগে কোন রকম ফতোয়া দেওয়া যাবে না।
ফয়সালা আসার আগে, ফয়সালা আসার আগে ফতোয়া দেওয়া যাবে না।
জিবরাইল ডাকতে বলতেছে, ভাইজান, ও মুসা কালিমুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে ওহী আসার আগে, আল্লাহর পক্ষ থেকে ওহী আসার আগে, আল্লাহর পক্ষ থেকে ওহী আসার আগে আপনি তো কোনো বিচার, কোনো কিছুর ফায়সালা দিতে পারেন না গো। আপনি কেন ফায়সালা দিলেন? আল্লাহ তো রব্বুল আলামিন ফায়সালা অন্য দিয়েছে। জিব্রাইলের কথা শুনেন মুসা কালিমুল্লাহ অবাক হয়ে গেলেন, বললেন কি ভাই জিব্রাইল, আপনি কি বলতেছেন? জিব্রাইল ডাকতে বলতেছে, ভাইজান, আল্লাহ দিয়েছেন ঘোষণা, এই মহিলার থেকেও খারাপ ব্যক্তি আমার সমাজের মধ্যে চলাফেরা করে, ওঠা বসা করে। মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, কে তারা? আল্লাহর ফেরেশতা জিব্রাইল ডাক দিয়ে বললেন, মুসা কালিমুল্লাহ, তারা হলেন ওই ব্যক্তি যারা সুস্থ থাকার পরও নামাজ আদায় করে না। ওর থেকে খারাপ ব্যক্তি আল্লাহর জমিনে আসমানের নিচে আর একটাও হতে পারে না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সুস্থ থাকার পরেও নামাজ আদায় করি নাই, এই কারণে আমরা সাকরের মধ্যে এসেছি।